মানে আমি 2.5 গজের এক গিরে বেশি চাইছি, শালা এক গিরে বেশি দেয় নাই, এক গিরে কাপড় বেশি চাইছি, এক গিরে কাপড় বেশি দিয়েছে, দেয় না, 45 ইঞ্চি দিচ্ছে, সামান্য একটু বেশি। আচ্ছা যাই হোক, আমি যে মাপটা করবো সেটা হলো 45 ইঞ্চি লম্বা করব।
চলে যাচ্ছি, আমার বাসায় ফিরে এসো।
আমি যে হিজাবটা বানাবো 45 ইঞ্চি লম্বা বানাবো। নর্মালি ভাবে যখন কোনো পোশাকের হিজাব টিজাব যেটাই বানান আর কি, সাধারণত এইভাবে আমরা মাপ নিয়ে থাকি।
মনে হয় আমার মায়ের কাছে দিলাম।
দেখেন আমি কাপড়টা সরাই রেখেছি এই যে দেখানোর জন্য।
তোমার আম্মা জান
এই ধরনের কোনায় ফিতাটা ধরে যে মাপ আসবে, ধরেন আমি এখানে ধরতেছি কত 30 ইঞ্চি, এই 30 ইঞ্চির এখানে এইভাবে এভাবে ঘোরায় ঘোরায়
জীবন আমার তোমাকে নিয়ে গির্জায় গেল। সেদিন থেকে তোমরা সময় কিশোর একদম একা বসে থাকত।
ঘোরায় ঘোরায় দাগ দিলে আপনার গোল হয়ে যায়, ঠিক আছে? মানে চতুর্দিকে এক সমান মাপ,
অশ্রুসিক্ত হতো। আমি জোর করে তাকে বাইরে নিয়ে আসতাম।
ঠিক আছে? এইভাবে চতুর্দিকে এক সমান মাপ করে নিলে হয়।
কেনাকাটার ব্যাগ নিয়ে ওদিকে ওদিকে ঘুরতে নিয়ে যেতাম।
কিন্তু হিজাবের ক্ষেত্রে আপনারা এইভাবে নিতে পারেন, সমস্যা নাই।
মেয়েটা কিছুই দেখছে না। তার সময় আমার সাথে কথা বলার সময় কখনো কখনো
কিন্তু একটা সমস্যা হলো কি, হিজাব যখন পরা হয় তখন মাথায় গিয়ে এই যে মাথার উপরে যে পরা পরা যখন, তখন কি হয় 5 ইঞ্চি 4 ইঞ্চি মানে ওইখানে খায়া যায়, যার প্রেক্ষিতে পিছনে যায় একটু উঁচা হয়ে যায়।
তার চোখের বদলে তোমার মাকে দেখতাম। তাকে বলতাম কেন তুমি মরিয়মকে দেখতে যাচ্ছ?
সেই উঁচা যাতে না হয় এই জন্য 5 ইঞ্চি আমাদেরকে, যদিও চতুর্দিকে এক সমান নেওয়া দরকার, কিন্তু আমরা কি করব, এই দিকে আটকানো দিকে যাতে পিছনে শর্ট না হয় এই জন্য 5 ইঞ্চি ওইদিকে বাড়ায় নিতে হবে।
তার কান্নাকে কেমন হয়ে দেখি। আমার সাথে তোমাকে আমার ঠিক মতো মানুষ করেছি। তাকে রাজি করলাম।
সেজন্য কি করতে পারি, দেখেন এখান থেকে আমরা নিচ্ছি কত,
তোমাকে গির্জায় গিয়েছিল।
এখান থেকে যে 30 ইঞ্চি নিয়ে 30 ইঞ্চি নিয়ে গোল করে দাগ দিছি।
সেদিন থেকে তোমাকে এক নজর দেখার
তাহলে যদি এটা যদি আটকানো সাইড হয় তাহলে পিছন পাটে আমাদের সামান্য 5 ইঞ্চি বাড়তি করার জন্য ধরেন এই জায়গায় বাড়তি দিলাম, দিয়ে এই জায়গা থেকে এইভাবে এই যে সামনে এসে মিলে দেওয়া লাগবে, এইভাবে দেওয়া লাগবে। তো আমরা আসলে এভাবে দেবো না, না দিয়ে আমরা একটা কৌশল শিখাই দিচ্ছি, সেভাবে কাজটা করবেন, ঠিক আছে?
তোমার মায়ের গলার হার আমাকে দিয়েছিল যেন তোমার মুখে দর্শন করি।
দেখেন ওই যে 5 ইঞ্চি আমি বাড়তি করব, সেই 5 ইঞ্চি এখানে যা করব, এই যে সেই 5 ইঞ্চি যে বাদ দিলাম, ঠিক আছে।
তোমার মায়ের একবার চলে
আর একটা ব্যাপার হলো পিছনে একটু বড় ব্যবহার করে অনেকে, অনেকে একটু পিছনে বড় ব্যবহার করে। এখন বড় ব্যবহার করার জন্য তো লাগবেই, তাছাড়া পিছন পাটে যাতে পিছনে শর্ট না হয়, মাথায় যে যতটুকু কাপড় মানে খায়া গেল ওইটুকু কাপড়ের কারণে যেন পিছনে শর্ট না হয়, সেজন্য আমাকে 5 ইঞ্চি কাপড় পিছনের দিকে বাড়তি রাখতে হবে।
আমাদের জন্য কি দোয়া করবে? দোয়া করো।
তাহলে এই ধানে যে ভাঁজ দিয়ে নিলাম, এই 5 ইঞ্চি কাপড় আমি এখানে ভাঁজ দিয়ে দিলাম। এই 5 ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে দিলাম। এখন যদি আমি চতুর্দিকে গোল করে কাটি তাহলে ওই পিছন পাট বাড়তি হবে। এইদিকে হলো পিছনে আর এটা হলো সামনে, ঠিক আছে?
তারা আমাদের সকলকে অপবাদ দিল।
এটা হলো ফাড়া সাইড, এটা হলো আটকানো সাইড।
খোদা হাফেজ,
হ্যাঁ, আচ্ছা, কাপড়টাকে ভাঁজ দেওয়া বুঝছেন?
আমার মনে নাই, আমারও নাই, সেটাও জীবিত নেই।
দেখেন এই যে কাপড়টা কিন্তু এইভাবে, এই যে এইভাবে, ঠিক আছে? এই পুরো কাপড় ধরেন এইটা, এই কাপড়টাকে এইভাবে ভাঁজ দিছি, এইভাবে ভাঁজ দিছি।
দেখুন, এই কারাগারটি আমার সবচাইতে প্রিয় ব্যক্তির কাছ থেকে দেওয়া।
হ্যাঁ, তাহলে এটা এইভাবে ভাঁজ দিছি, দেওয়ার পরে এই আলগা মাথা, পায়ের মাথা, এটা হলো এই সাইড হলো পায়ের মাথা, এটা হচ্ছে পায়ের ছাড়া মাথা, এই যে এটা হলো পায়ের মাথা, এটা পায়ের ছাড়া মাথা, আর এই পাশে হলো আটকানো মাথা, ঠিক আছে?
তাহলে আল্লাহ তাআলা আমাদের সবই জানতে পারে এই বাচ্চাদের সবই করবে, চিন্তা করবে।
তাহলে এখানে আমরা 5 ইঞ্চি পরিমাণে বাড়তি নিলাম, ভাঁজ দিয়ে নিলাম। 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি নিলে কোনো সমস্যা নাই, নিবেন আর কি, বাড়তি নেওয়া লাগবে তাই, ঠিক আছে?
হুম।
এখন যদি আমি এখান থেকে ধরেন যে এখান থেকে যদি এখন আমি এই 30 ইঞ্চি যদি মাপ দিয়ে নেই, এই বরাবর যদি মাপ দিয়ে দেই, তাহলে কি হলো? তাহলে কিন্তু যদিও 30 ইঞ্চি বরাবর এক সমান মাপ নিলাম, যখন এটা ছাড়ায় দিবেন তখন এইদিকে 5 ইঞ্চি বাইরে যাবে, ঠিক আছে ব্যাপারটা? আচ্ছা, এখন দেখেন এই জিনিসটা তো আমার টেবিল শর্ট, এখন আমি কি করবো, এই টেবিলের উপরে আমার কাজটা করতে হবে। তাহলে এই কাপড়টাকে এই তুলে আনবো, এই তুলে আনলাম।
কাকা কই মিশন জায়গা মিশন একদম দেখা যায়।
এখন কাজ করা আরো সহজ হয়ে যাবে, মানে এত বড় টেবিল কারো নাই।
মিশন জায়গা মিশন।
এই যে, ঠিক আছে। এখন দেখেন
এই বাটন আনতার বিনা পাঁচটা
এখান থেকে আমার কত 45 ইঞ্চি না, এই যে 46 ইঞ্চি, 45 ইঞ্চি কিছু বেশি, এই 46 ইঞ্চিতে দাগ দিলাম।
বাটন আর ইয়া
ধরেন এই জায়গায় একটু একজন, হ্যাঁ, এই 46 46 46,
লাগাই দুই আতো দুই দেয়া আর পাঁচটা নাকি ছয়টা? 1 2 3 4 5 6 আটটা।
এই
ওই প্যান্টের বাটন যেটা সুন্দর এটা আনবি,
হয়ে গেল। এখন খালি কাটবো। তো মনে করেন যে আমার হিজাবের মেইন পার্ট কাটা শেষ, এই হিজাবের মেইন পার্ট কাটিং এর শেষ, ড্রয়িং শেষ।
যার মধ্যে লাভ মারা।
এনে কি কোনো ভেজাল আছে, কারো কোনো বোঝার আছে?
জি না স্যার, ভেজাল নাই।
ডেনিম প্যান্টের আছে না,
তো কাটতে দিলাম, এই দেখেন।
দেন।
ডেনিম প্যান্ট বানায় না অনেক,
আল্লাহর কাছে শুকরিয়া এত সুন্দর আমন্ত্রণের জন্য।
আর নাইলে ওই বাটন দিলে হইবি কালা। এদিন যে দিছিলি কয়টা দেখবি আগে, এটি আছে নি, এটি থাকলে এটি আনবি, আর এটি না থাকলে ওই বাটন দিয়ে 10টা।
না, এ ডেনিম কেন না বানান বন্ধ করে দিছে।
একটা খাতা কলমে লিখে রাখলাম।
আচ্ছা, এই যে আমি যে কাটলাম, এখন ঘটনা হলো যে বললাম যে এই পাশে থেকে ওই পাশে বাড়তি হবে, তাহলে হলো কিনা সেটার একটা প্রমাণের ব্যাপার আছে না? দেখেন এদিক খেয়াল করেন, এখানে আমার আছে কত, এখানে আছে যে প্রায় 46, 46 নাই, প্রায় 46, মানে 46-এর কাছাকাছি আছে।
জি,
এবার এই দিক থেকে কত রাখলাম দেখেন, ওই যে ভাঁজ দিয়ে যে নিলাম 6 ইঞ্চির মতো ভাঁজ দিয়ে নিছিলাম, 5.5 6।
এই পাশে বেশি
এই দেখেন এনে কত হয়েছে, এই যে 53 হয়ে গেছে, ঠিক আছে? 1 2 3 4 5 6, 6.5 ইঞ্চি বাড়তি দিয়ে ফেলেছি, দেখছেন?
দয়া করে ফিরে তুমি আমাকে কথা দিয়েছ,
ওই ভাঁজ দিতে দিলাম।
আর
পিছনে পাটে যদি এতটুকু বাড়তি হয় তাহলে কি আর সমস্যা হবে?
আমাদের কেমন কি বলো?
একদম পিছনে পুরোটা ঢেকে যাবে, এই হিসাবে পিছনে পুরোটাই ঢেকে যাবে, বোঝা গেছে? অনেক বড় করে বানাইলাম। এই দেখেন, এই যে ভাঁজ দেওয়ার পরে দেখেন, এই যে সামনের পাট, এই যে পিছনের পাট বাড়তি, ঠিক আছে?
হুম,
এগুলো হলো কৌশল। এই কৌশলগুলো শেখার গেলে আইসেন। আর একটা কথা বলি সবাইকে,
বাদ দেখা যায় না ভাইয়া, সামনের পাট পিছনের পাট বাদ দিলেন না, আমরা স্ক্রিনে দেখি নাই।
হ্যাঁ,
সামনের পাট আর পিছনের পাট যে বাদ দিছেন স্ক্রিনে দেখা যায় নাই।
আবার আবার ওটা আরেকজন কইতে উনি মুরব্বী মানুষ ইয়ের থেকে, মক্কা থেকে।
সামনের পাট পিছনের পাট বাদ দেওয়া বলতে দেখেন আমি কি করছি এখানে, এই যে এই পাশে, হ্যাঁ, যে পাশে পায়ের সাইডে এইভাবে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি ভাঁজ দিয়ে নিছি, হ্যাঁ, ভাঁজ দিয়ে নিয়ে এরপরে এই সাইডের কাপড়টাকে এই পাশে নিয়ে এসেছি, এই পাশে নিয়ে এসেছি, নিয়ে আইসা এখন আমার যে অরিজিনাল যে মাপ, হ্যাঁ, সেই মাপ অনুসারে আমি রাউন্ড করে কেটে দিছি।
দয়া করে আচরণ করছো।
আমার ধরেন 45.5 বা 46 যাই থাকুক, সেই মাপ ধরে এই যে রাউন্ড করে কেটে দিলাম, হয়ে গেল।
কিন্তু শুনলে
এইটাই করছি। এখন বোঝা গেছে আপা?
জি জি।
এই যে এখন দেখেন, এখন দেখেন এই যে এই পার্ট, এই পার্ট যেটা করলাম, এই পার্টের থেকে ওই পার্ট বড় হবে, মানে পার্ট তো একটাই, কিন্তু এই সাইডের থেকে ওই সাইড বড় হবে।
মা তো অনেক চেঞ্জ। জন্ম থেকেই সে অসুস্থ। বাবার চিকিৎসার কোনো তার কোনো কিছুই করতে পারেনি।
দেখেন এই যে বাড়তি হয়ে গেছে। এটাই হলো কাজ, ঠিক আছে?
এখন তো এখানে চলে এসেছি,
জি স্যার।
আচ্ছা
আত্মীয় স্বজন থেকেও সম্পূর্ণ দূরে রয়েছি।
গেল দেখি।
ও আমার
একটা কথা
এখন আমি
জীবনের এখন
জানার,
এখান থেকে নেকআপ বাইর করব,
অর্ধ অংশ।
ডিজাইনের যে হিজাব গুলো তৈরি করে ওইগুলা কিভাবে করব?
বেড়েই চলেছে, বেড়েই চলেছে।
যে
পাঁচ থাক,
ডিজাইনের যে হিজাব গুলো তৈরি করে না ওইগুলা কিভাবে করব?
ভাইয়া
পাঁচ থাকের কথা বলছি।
সাইডে দেওয়া, সাইডে পুঁতি দেওয়া এবং নাকটা বাঁধা, এই ডিজাইনটা দেখাই দেন একসাথে।
ডিজাইন, এই যে কাজটা করাচ্ছি, আমার কথা বোঝেন, যে কাজটা করাচ্ছি এই কাজটা যদি আপনারা বোঝেন, এরপরে আপনারা নিজেরাই খুব সহজে ডিজাইন করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
জি।
না।
প্রথমে যেটা দরকার সেটা হলো আগে কাজটা বোঝা দরকার। হ্যাঁ, আগে দরকার হলো কাজটা শেখা। এই যে কাজটা করছি এই কাজের সাইড দিয়ে খালি ডিজাইনের খালি কুচি লাগা দেওয়া। এই যে আমরা এখানে যে করছি না নিচের যে, এখানে শুধু হয়তো যে 46 ইঞ্চি নিচে 46 না নিয়ে 5 ইঞ্চি শর্ট নিলাম, নিয়ে ওই নিচে ওই 5 ইঞ্চি ঝুল কাপড় কুচি দিয়ে খালি এক্সট্রা কাপড় লাগাই দেওয়া হয়ে গেল। আচ্ছা দেখি আমার এখানে কাপড় আসলে কতটুকু বাঁচলো, সেই কাপড়টা দিয়ে আমি নেকআপ তৈরি করবো। নেকআপের মাপটা আপনার যতটুকু বড় করবেন ততটুকু ভালো, বেশি বড় দিলে ভালো, যদি বড় না হয় সেক্ষেত্রে এতটুকু পরিমাণে দিবেন যতটুকু পরিমাণে দিলে চলবে, ঠিক আছে। 22 ইঞ্চি ধরেন যে চওড়া হলো, প্রয়োজন আমি একটু জোড়া দিতে পারি, দাঁড়ান আমার একটু জোড়া দেওয়া লাগছে, একটু জোড়া দিয়ে দিই। হ্যাঁ এখানে কালো সুতো লাগাই না, না ওটা কি কালো না নেবে? কালো, ওকে।
হুম।
আচ্ছা সাগর ভাই একটু ওই মেশিনে বসেন, বা যে কোনো একজন বসে পারেন, যে কেউ একজন বসে পারেন।
আমার তরফ থেকে কিছুই করার নেই।
আইসে কিছু লেগেল করেন।
সবকিছু মহান আল্লাহ তাআলার চাওয়া পাওয়ার উপর নির্ভর।
আলসেমি করে নাকি?
পরওয়ারদিগারের সামনে বলতে গেলে সকল কিছু জড়িয়ে আছে। সম্পদের সাথে করার ক্ষমতা একমাত্র তার। মানুষ শুধুমাত্র আল্লাহর কাছে তার জন্য দোয়া করবে।
আচ্ছা দেখি আমি কতটুকু দেওয়া, যদি না দিয়ে চলে পড়া 18 তো একটু দেওয়াই লাগবে,
আমাদের সব মহান আল্লাহ তাআলার হাতে ন্যস্ত।
দেওয়াটাই বেটার।
দর্জি।
আল্লাহ তাআলা সবকিছু আপনাদের সন্তুষ্ট যেন আল্লাহ তাআলা সবাই।
তার হাতের কাপড়টা কি ডবল না সিঙ্গেল?
সন্তানের চিন্তা জিনিস একমাত্র আল্লাহ।
কোনটা?
যেটা ওই যে জোড়া দিবেন আর কি, শূন্য করছিলেন।
না সিঙ্গেল কাপড়, সিঙ্গেল কাপড়
আচ্ছা আচ্ছা।
একটু টাইনে ধরে যেখানে দেন গোসা রয়েছে তো এই গোসাটা তো বাদ দিয়ে দিবেন। হ্যাঁ আসলে আমি এখানে কি করবো, এই যে এই সাদা যেন বের না হয় এভাবে ধরে, হ্যাঁ এই জায়গাতে সেলাইটা দেন।
তোমার প্রতি পবিত্রতা তোমার নিজের কাছে
আব্বা আজকে কোনে গেছে?
আপনাকে দিই।
কি কয় দুপুরে পরে আসে না? আব্বা আমাকে মোটরসাইকেল দিল, সে মোটরসাইকেল নিয়ে শাহপুর গেলাম। ও মানে আসলে পরে আর আসে নাই,
দেখে তোমার আমাদের জন্য শুধু
পরে আর আসে নাই। ঘটনা কি? আমি যদি কাম না করলাম না তাহলে এক কথা আছে।
যে তুমি আপনার জন্য
আচ্ছা, এখান থেকে আমি নেকআপ বানাবো। হ্যাঁ, এই নেকআপ ওই নেকআপ না, যেটা করতেছি ওই নেকআপ আর এই নেকআপ আলাদা। ওটা হচ্ছে হিজাবের সাথে নেকআপ, উইথ নেকআপ। আচ্ছা, এখানে আমি কাপড় কতটুকু পাচ্ছিল, যদি আপনারা হিজাবটা খেয়াল করে দেখবেন যে একটু ক্যাপের মতো হয়, যদি ক্যাপের মতো করেন তাহলে একভাবে করতে হবে, যদি ক্যাপের মতো না করে ধরেন চান্দির সাথে লাগায় রাখেন তাহলে আর এক রকম ভাবে করতে হবে, ঠিক আছে? এখন আমরা কি করবো, ক্যাপের মতো করবো না এমনি করবো?
স্যার ক্যাপের মতো করেন।
ক্যাপের মতো করবো না।
জি।
হাফ সেলাই একটু লক দিলেন, আগে দেখি এটুকু এত ভুল হলে কি চলবে? আমি কাপড় কাটিয়ে দিলাম সমান করে, এতটুকু ছোট বড় হয়েছে, তার মানে কি হয়েছে? ঠিক করতে পারবো? কোন মনে ঠিক আছে? ঠিক নাই। সেলাইটা খোলেন, খোলে আবার নতুন করে সেলাই দেন। এইটুকু আমি যদি ভুল করেন। আচ্ছা, ক্যাপের মতো যদি করি সেক্ষেত্রে এখানে আমার দরকার হলো ফিউজিং দেওয়া, বুঝছেন? ফিউজিং দিয়ে ওই ক্যাপের মতো বলতে মাথার উপরে এরকম একটু বাইরে হয়ে থাকবে, ঠিক আছে? এর জন্য একটু ফিউজিং দিয়ে আয়রন করে দিয়ে দিল। দেন হিট দিলেন কখন আপনারা? হিট লাগান।
না স্যার, গোল কইরা দেন ভাইয়া, গোল কইরা কপাল ঢেকে থাকবে এরকম।
আচ্ছা, কপাল একভাবে কপাল ঢাকা থাকবে, আর একভাবে হচ্ছে ইয়া কি বলে একই কাজ, শুধু ওই যে ইয়াটা চান্দিটা শুধু ছোট বড় করে নেওয়া লাগে, এইটুকুই, ঠিক আছে? শুধু ছোট বড় করে নেওয়া লাগে। একটা নেবেন 12 ইঞ্চি, আর একটা নেবেন হলো 8 ইঞ্চি, ঠিক আছে? মানে একটা 8 ইঞ্চি হবে, একটা 8 ইঞ্চি হবে, সেলাইয়ের পরে 8 ইঞ্চি টিকবে। আর একটা হচ্ছে 12 ইঞ্চি কাটলি পরে বা 13 ইঞ্চি কাটলি পরে যা পাতে তাই, বুঝছেন? ওইটা ক্যাপের মতো করে, ঠিক আছে? আচ্ছা, এটা তো আসলে ফালাও দেবো না, ব্যবহারই করবো, কপাল ঢেকেই করি, সবচেয়ে বেটার হবে। তবে শুধু মাপটা আপনারা খেয়াল রাখবেন যে শুধু মাপটা মনে রাখতে হবে। শোনেন, একই কাজ, সেটিং মেটিং সব এক, শুধু মাপটা মনে রাখতে হবে। এখানে যে 12 ইঞ্চি নিচ্ছি, 12 বা 13 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে, লম্বা। এটা হলো ইয়ের জন্য, ক্যাপের জন্য, যদি ক্যাপ করি, হ্যাঁ। আর যদি ক্যাপ না করে যদি চান্দিদের সাথে লাগায় দেয়, মানে মাথার কপাল যদি ঢেকে দেয়, তাই দেখেন যে এর থেকে এনে একটা মাপ দিতে বলছিলাম না, এই মাপ বড়দের জন্য 8 ইঞ্চি হয়। এই যে 8 ইঞ্চি, 8 ইঞ্চির জন্য সেলাই করার জন্য লাগবে হলো 9 ইঞ্চি কাটা লাগবে, ঠিক আছে। আর কপাল চওড়া আমরা এখানে কাটি হলো 4 ইঞ্চি, 4 ইঞ্চি কাটে 3.5 ইঞ্চি টেকে, যে এখান থেকে 3 বা 3.5 ইঞ্চি টেকালেই চলবে যেখানে, ঠিক আছে। এই যে 3 ইঞ্চি, 3 থেকে 3.5 ইঞ্চি টেকালেই হবে, ঠিক আছে। তো এখানে আমি 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি কাপড় নেবেন, পাওয়া যাবে তাই। এই যে নিলাম, নিয়ে এখানে ওই যে মাপটা দেখলাম, যে মাপটা কত, 8 ইঞ্চি। একইভাবে কাটতে হবে। দেন যদি আমরা ইয়ার মতো করি, কি বলে ক্যাপের মতো করি, তাহলে এই এত বড় করে নিবেন, নিয়ে এখানে এইভাবে এভাবে কাটে দিলেন, এই পুরোটা রেখে দিলেন, হয়ে গেল। হ্যাঁ, কিন্তু আমি তো ক্যাপের মতো করতেছি না, করবো হলো কপাল ঢেকে। তাহলে এক্ষেত্রে আমি নেব হচ্ছে 4.5, মানে 9 ইঞ্চি। এই 9 ইঞ্চি নিলাম, 9 ইঞ্চি নিয়ে এখান থেকে ওই একই কাজ, এই যে এই
স্যার এটা কি লম্বায় 4.5?
4.5-এর এনের ভাগ করে নিলাম না অর্ধেক, মানে কত, 9-এর অর্ধেক হলো 4.5। হ্যাঁ, এই যে দেখেন, এই যে টোটালি আসলে 9 ইঞ্চি, টোটালি হলো 9 ইঞ্চির বেশি আছে, 9 ইঞ্চি নেবো। হ্যাঁ, মানে কি লাগবে হচ্ছে 8 ইঞ্চি। সেলাই করতে আমার কাপড় লাগবে না, সেলাই করতে লাগবে কতটুকু কাপড়, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি কাপড় লাগবে না। সেই 1 ইঞ্চি কাপড় সহকারে হয়েছে কত, 9 ইঞ্চি। সেই 9-এর অর্ধেক হলো 8.5, ঠিক আছে, 9-এর অর্ধেক হলো 4.5। এই যে 9, এটা ভাঁজ দিয়ে যখন করছি কত হয়েছে, 9 ভাঁজ দিলে পরে এই যে 4.5, ঠিক আছে। এই হলো ঘটনা। এইটাই যদি ক্যাপের মতো করে খালি এটা যেটা করছি এটাই খালি বাড়া দেওয়া, এদিকে শুধু বাড়তি হবে, বুঝছেন?
লম্বা নয় আর এদিকে। হ্যাঁ আচ্ছা, চান্দি করলাম। এখন লাগবে হচ্ছে যে ওটা ওলি পরে আমি ওন থেকে ফিতে বাই করবো, হয় নাই? এই ঘোড়া রান্না কাটতে এত সময় লাগলে তো মুসিবত, এটা খুব জটিল একটা বিষয়।
কখন করলাম
এবার কি ছোট বড় হয়েছে নাকি মিলছে? হ্যাঁ হ্যাঁ, চলে যান চলে যান চলে যান যান। ব্যাক স্টিচ, ব্যাক স্টিচ, হ্যাঁ হ্যাঁ গুড, যাই যাই, হ্যাঁ হয়েছে, আঞ্চলে কাটেন। হ্যাঁ আচ্ছা, একটু লক দিয়ে লে। ওই সুতো ছিঁড়েছে কেটা হচ্ছে সুন্দর করে। হ্যাঁ ঘটনা কি হয়েছে আপনারে? সুতো ছিঁড়তেছে কে এত? নতুন মানুষে এই সমস্যাটা হয়, বুঝছেন? মেশিনে ডিস্টার্ব করে, সুতো কাটে, অমুক তামুক, এই সেই ঝামেলা কাজে। সেলাই কি হতেছে? হ্যাঁ হ্যাঁ, আর তো সারি, এটাই তো কথা, সেটাই তো ভাই, ওইটাই তো কথা।
স্যার নামাজে যাবেন না? 5 মিনিট আছে।
হ্যাঁ যাবো, এবার উজু করে আইসে হচ্ছে দেখেন। এই দেখেন, এই যে দেখেন, এদিক দেখেন, এই যে সেলাইটা করছে, এই সেলাই কত জায়গা মাইর খাইছে দেখছেন, কত জায়গা মাইর খাইছে।
দেখছি বাঁকা
এটা আবার সেলাই করা লাগে, আবার সেলাই করা লাগে। আচ্ছা যাই হোক, সেলাই পরে করতেছি।
বাঁকা হয়েছে। হ্যাঁ
মানিজ্জত গেল আমার অনলাইন ক্লাসের ভিতরে, মানিজ্জত গেল।
স্যার করতেছে।
আচ্ছা শোনেন, হিজাবটা যে কাটবেন, হিজাবের নেকআপটা যে কাটবেন, নেকআপের এইদিকে হ্যাঁ 20 22 মানে 22 ইঞ্চির বেশি হলে বেটার। আমি এখানে পাইতেছি 24 ইঞ্চি, আর এদিকে কত আছে 25 ইঞ্চি, 24 25 নিছি, হ্যাঁ 24 বাই 25 ইঞ্চি নিছি, কোনো সমস্যা নাই। এইভাবে নিলাম। আচ্ছা এখন এটাকে রাউন্ড করে কাটতে হবে, রাউন্ড করে।
হাফ প্যান্ট বানাই দেবো, বডি হাফ প্যান্ট
এটা হলো উপরের মাথা, এটা হচ্ছে উপরের মাথা, ঠিক আছে। আচ্ছা এই মাথায় যতটুকু মাপ আছে, এখানে কত আছে 12, এখানে আমি 12-তে আগে দাগ দিলাম।
শর্ট করি।
শর্ট লাগতেছে, 12 হচ্ছে না তো 11.75 নিলাম। হ্যাঁ 12 হলে চলবে।
সাইলের সেলার
এই নিলাম। এখন এই মাথাটা আমি এভাবে এভাবে রাউন্ড করে দিলাম, এই রাউন্ড করে দিলাম, ঠিক আছে।
গড়ি হাফ প্যান্ট, গড়ি হাফ প্যান্ট, আন্দা কুচি রল খাওয়া।
এটা একটু চওড়াতে একটু বেশি হলে ভালো হয়, ঠিক আছে। তো আমরা এখানে 24 পাইছি, ওকে, কোনো সমস্যা নাই, 24 ইঞ্চি। আর এদিকে একটু 25 ইঞ্চি রাখছি, 25 ইঞ্চি মানে একদম বুকটুক যেন ঢাইকে যায়, বোঝেন তো ব্যাপারটা। এই যে এত বড়, হ্যাঁ এত বড়, মানে এইভাবে হবে। এবার একটু বড় হলে তো বুঝতে পারছেন ব্যাপারটা কি হচ্ছে। হ্যাঁ এই ঠিক আছে, নিলাম। আচ্ছা হ্যাঁ, এই যে নিকাব বানাইল, ইয়া নিকাবের কাপড় কাটলাম, চান্দি কাটলাম। এখন এখান থেকে ওষুধ দেন, দিয়ে দেন। বাধাটা দেবো, বাঁধবো, যেটাতে বাঁধবো ফিতে। কত বাজে? নামাজের টাইম আছে কি না নামাজে যাবো?
ভাই যার নামাজ 3 মিনিট আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিতার ভাই কাটলাম না, এসে ফিতে কাটেই করবো না নাকি? এখান থেকে আসলে আর একটা যেহেতু আপনাদের একটা মেকআপ বানানো শেখানোর কথা বলছি, ওটাই করে হ্যাঁ করে দেবো না। রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম।
আর পরে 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 রেখে দেন।
আচ্ছা।